ইতিহাসের নগরী মুর্শিদাবাদ, নবাবের নগর মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের দক্ষিণ গেটের কাছেই রয়েছে এক ঘন্টা, যা প্রায় 139 বছর বাজেনি। আজ আমরা সেই জায়গা নিয়ে আলোচনা করব।
তো আমরা এখন আছি ঐতিহাসিক সেই ঘন্টা ঘরের সামনে, যেটি অনেকেই বলে 1725 সালে তৈরি, আবার অনেকেই বলে 1810 সালে নবাব আলিজার আমলে। তো 1810 সালে নবাব আলিজার আমলে তৈরি, এটাই আমার কাছে অথেন্টিক মনে হয়েছে। তো 1885 সালের পর থেকে এই ঘন্টা আর বাজেনি, এই ঘন্টা ঘরটা বন্ধ হয়ে পড়েছিল। প্রায় 139 বছর পরে 2024 সালের প্রথম দিন 1 তারিখে এটা উদ্বোধন হবে। এখন কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাকে দেখালাম আমি, ওইদিকে কাজ চলছে। লাল ইটের গুঁড়ো দিয়ে রং করা হচ্ছে, আর সেই অথেন্টিক তো আর পাওয়া যাবে না, যেমন আগে ছিল সেই অথেন্টিক পাওয়া যাবে না, তো ওইরকম বানানোর চেষ্টা করা হচ্ছে। তো দেখুন অনেকটাই কাজ হয়েছে। এখানে অনেক কিছুই, অনেক প্রায় 35টা মতো ধাতু ব্যবহার করা হয়েছে সেই ঘন্টায়। এই ঘন্টাটি বাজানো হতো সময় নির্দেশের জন্য, হয়তো 12টা বাজবে তখন 12টা বাজতো, 12টা ঘন্টা বাজাতো, একটা তখন একটা ঘন্টা এরকম হতো। আর যখন কোনো শত্রুপক্ষের আক্রমণ হতো তখন সেটা হতো। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন আপনারা দক্ষিণ গেট, দেখাও দিকটা, দক্ষিণ গেটটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইটা দক্ষিণ গেট, এটা দক্ষিণ গেট, ঘোরাও আমাকে দাও, এটা দক্ষিণ গেট। আর এই যে এই পাশে, এই পাশটা ওই সিরাজদৌল্লা পার্ক আছে সামনে, আর ওদিকে আছে ওয়াসিফ মঞ্জিল আর হাজারদুয়ারি। এটা পুরো সম্পূর্ণ কিল্লা নিজামতের আন্ডারে আছে। তো এটা কিল্লা নিজামতের যে কিল্লা নিজামতের নিজামত ফোর্ট, ওই হাজারদুয়ারির পাশে যে ইমামবাড়া আছে সেই ইমামবাড়া থেকে শুরু করে এই দরজা পর্যন্ত একটা পুরো এরিয়া ছিল নিজামত ফোর্ট বা কিল্লা নিজামত বলে। তো এই ফোর্টের মধ্যেই যত অনেক 108 তিন কটি মতো বিল্ডিং ছিল, সে ভুলে গেছি আমি। তো ওখানে অনেক বিল্ডিং ছিল, তার মধ্যে একটি এটা। অনেকে হয়তো আপনারা লক্ষ্য করেননি, আমিও আগে ঠিক লক্ষ্য করিনি, অনেক ভাঙাচোরা অবস্থায় ছিল। সেই ভাঙাচোরা অবস্থায় যে পুরনো ছবি আছে সেই পুরনো ছবি আমি দিয়ে দেবো, দেখতে পাবেন আপনারা অবশ্যই। তো এই হচ্ছে সেই ঘন্টা, প্রায় 139 বছর পরে এই ঘন্টা ঘড়ি, এই ঘন্টা বাজবে। তো অবশ্যই আপনারা আসবেন এখানে দেখতে। আর ওয়াসিফ মঞ্জিলও খুলেছে, নতুন বছরের নতুন চমক, 2024 সালে খুলছে এটা। এর আগে বন্ধই ছিল, বললাম 139 বছর বন্ধ ছিল।
তো আমরা এখন ঘন্টাঘরের সামনে উপস্থিত আছি। আপনারা দেখতে পাচ্ছেন 139 বছর পর ঘন্টাঘর আবার ঘন্টা বাজবে। আবার সেই ঐতিহাসিক একটা স্থান, আমরা যে আবার একটা নিজের মধ্যে কি বলবো, একটা ভীষণভাবে আনন্দিত হচ্ছি যে 139 বছর পর আগামী জানুয়ারি মাসের 2024 সালে 1 জানুয়ারি উদ্বোধন হবে। আবার উদ্বোধন না, এটাকে উদ্বোধন তো আর বলা যায় না, নতুন করে আবার সংস্করণ হচ্ছে।
ঐতিহাসিক ঘন্টা ঘরের সংস্কারের কাজ চলছে তাই লেখা আছে এখানে। তো এই যে লাইট লাগানো আছে, রাত্রে খুব সুন্দর লাগবে মনে হচ্ছে। এই যে রাত্রে খুব সুন্দর লাগবে, কালারটা দেখে বুঝতে পারছেন এখানে অনেক চটে গেছে। তো এই যে ইটের ধাঁচে তৈরি করা, বেশ সুন্দর, রাত্রে খুব সুন্দর লাগবে আলোগুলো।
তো আপনারা যখন ভিডিওটি দেখছেন তখন এটা উদ্বোধন হয়ে গেছে, এখনো মানে দেখা যাচ্ছে এরকমই দেখা যাবে আর কি। আর ভেতরে তো ঢোকার বা কিছু নেই, উপরে হয়তো উঠতে দিতে পারে, কিন্তু আমার মনে হয় উপরে উঠতে দেওয়া উচিত। উপরে উঠতে দিলে সব লেখালেখি এটা ওটা হেনা তেনা করে জায়গাটা বাদ করে দেবে। অনেক ঐতিহাসিক জায়গা দেখেছি এরকম বাদ করে দেওয়া। তো অনেকটা হয়ে গেছে কাজ। পিছনে দেখতে পাচ্ছেন এই যে পিছনে এই যে সিঁড়ির একটু অল্প কাজ চলছে, এখানে সিঁড়ির এই অল্প কাজটা চলছে, আর পুরোটা কালারটা খুব সুন্দর লাগছে আমার। তো সেই যে ঐতিহ্যটা, সেই পুরনো ঐতিহ্যটা ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু যতটা বাঁচিয়ে রাখা যায় আর কি, ততটাই বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। তো অবশ্যই আপনারা যখন ভিডিও দেখছেন হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, খুলে গেছে, মানে এই এখনো খোলেনি তাও যা দেখতে পাচ্ছি, খোলার পরে তাই একই জিনিস দেখতে পাবেন আপনারা। তো এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে বন্ধু আছে, বন্ধু ক্যামেরায় প্রথমবার এসেছে, ক্যামেরা কিন্তু ক্যামেরার সামনে একটু যা অবস্থা হয় আর কি, প্রথমে আমার ভিডিওতে যা হয়েছিল একটু ভয় ভয় লাগে। তো এই যে ভয়ের এই যে আমার মামু আছে, এই যে আমার মামু। তো চলুন টাটা, দেখা হচ্ছে।